পৃথিবীতে একটা প্রচলিত কথা আছে, money can't buy happiness. টাকা সত্যিই মানুষের সুখ কিনতে পারে নাকি পারে না? এই ছোট্ট একটা প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে কিন্তু একবার হলেও উদয় হয়েছে। কিন্তু আফসোসের বিষয় এটাই যে এই প্রশ্নের সঠিক কোনো উত্তর আমরা আজ অবধি কেউ খুঁজে পাইনি। তো চলুন আজকের ভিডিওতে দেখা যাক অর্থ আসলে সুখ কিনতে পারে নাকি পারে না। প্রথমেই লক্ষ্য করুন আমাদের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। এই যে পাঁচটা মৌলিক চাহিদা, এই পাঁচটা মৌলিক চাহিদা যদি মানুষের মধ্যে পূরণ না হয় তাহলে একটা মানুষ কিন্তু সাধারণভাবে সুখী হতে পারে না। ওই যে রাস্তার পাশে যে ক্ষুধার্ত মানুষ ক্ষুধা রেখে ঘুমাচ্ছে, আপনি বরং তার কাছে যান, সেই মানুষটির কাছে গিয়ে আপনি জিজ্ঞেস করুন আসলে সুখ কাকে বলে। আপনি তার কাছে উত্তর পাবেন, তার কাছে সুখ বলতে সে এটাই বোঝে তিন বেলা পেট ভরে খেতে পাওয়া। এর মানে কি দাঁড়ালো? অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা মানুষের জীবনে সুখ নিয়ে আসতে পারে, আর সেটা অন্তত আমাদের মৌলিক চাহিদা পূরণ করার জন্য হলেও। কারণ খালি পেটে থেকে কেউ কোনোদিন সুখী হতে পারে না। এবার আপনারা ভাবুন, আপনার মৌলিক চাহিদাগুলো যখন পূরণ হয়ে যাচ্ছে, তো এই মৌলিক চাহিদাগুলো পূরণ হওয়ার সাথে সাথে কি আপনার টাকার সাথে কোনো যোগাযোগ আছে? ঠিক আছে, চলুন এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করে আসি। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে একটা নির্দিষ্ট আয়ের পরে অতিরিক্ত যে উপার্জনটা মানুষ করে, সেই অর্থ, সেই টাকা মানুষের জীবনে খুব একটা সুখ বয়ে নিয়ে আসতে পারে না। মনোবিজ্ঞানীদের মতে মাসের একটা নির্দিষ্ট আয় মানুষের সুখ বাড়তে পারে, তো এর পরে থেকেই না মানুষের সুখ আর অর্থের মধ্যে বেশ খানিকটা দূরত্ব সৃষ্টি হতে থাকে। তখন আসলে এই অর্থের সাথে মানুষের সুখের তেমন কোনো সম্পর্ক থাকে না। কিংবা এর পরবর্তী যদি মানুষের অর্থটা আরও বেড়েও যায়, তারপরে ওই মানুষের জীবনে সুখ খুব একটা বৃদ্ধি পায় না। সুতরাং আমরা এটার মধ্যে আসতে পারি যে অর্থ আর সুখের মধ্যে একটা জটিল কানেকশন রয়েছে, একটা জটিল সম্পর্ক রয়েছে। অর্থ মানুষের জীবনে ঠিক ততক্ষণ পর্যন্ত সুখ আনতে পারে যতক্ষণ পর্যন্ত আপনার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারে। কিন্তু অতিরিক্ত অর্থ সত্যিকার অর্থে মানুষের জীবনে কোনো সুখ আনতে পারে না। এই কথাগুলো কিন্তু আমার বলা কোনো কথা নয়। এই কথাগুলো আমি পেয়েছি আরমান চৌধুরীর ধনী হতে শিখুন বইয়ের পাতায়। এই ধনী হতে শিখুন বইয়ে এই অর্থ নিয়ে নানা ধরনের চমৎকার চমৎকার কিছু কথা লেখা আছে। আপনারা চাইলে কিন্তু আরমান চৌধুরীর এই ধনী হতে শিখুন বইটি কিনে ভেতরকার অনেক সুন্দর সুন্দর কথা, শিক্ষণীয় কথা পড়তে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।